পেহেলগাঁওয়ের জঙ্গি হানায় জড়িত দুই লস্কর জঙ্গির বাড়িতে বিস্ফোরণ। বিস্ফোরণে ধূলিসাৎ হয়ে গিয়েছে দুই লস্কর ই তৈবা জঙ্গি আদিল হোসেন ঠোকর ও আসিফ শেখের বাড়ি। বৃহস্পতিবার রাতে দুজনের বাড়িতেই পৃথক পৃথক বিস্ফোরণ হয়। সূত্রের খবর, এই দুই জঙ্গির বাড়িতেই বিস্ফোরক রাখা ছিল, তা থেকেই হয় ভয়াবহ বিস্ফোরণ। অনন্তনাগ জেলায় বাড়ি আদিল হোসেন ঠোকরের, আর আদিল শেখের বাড়ি ছিল পুলওয়ামায়। বিস্ফোরণে দুই জঙ্গির বাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, পুলওয়ামার জঙ্গি হামলায় এই দুজনের নাম জড়িয়েছিল। বৃহস্পতিবার রাতে আসিফ শেখ এবং আদিল হোসেন ঠোকর নামের ওই দুই জঙ্গির বাড়িতে বিস্ফোরণ হয়। সেনা সূত্রে খবর, দুই জঙ্গির বাড়িতেই বিপুল পরিমাণ বিস্ফোরক মজুদ ছিল, সেই কারণেই এই বিস্ফোরণ। তবে ভারতীয় সেনা দুই লস্কর জঙ্গির বাড়ি গুঁড়িয়ে দিল কিনা, এখনও তা স্পষ্ট নয়। সূত্রের খবর, জঙ্গি আদিল হোসেন ঠোকর 2018 সালে আটারি ওয়াঘা সীমান্ত হয়ে পাকিস্তানে গিয়েছিল প্রশিক্ষণ নিতে। গত বছরই আবার জম্মু কাশ্মীরে ফিরে আসে সে। অনন্তনাগ জেলার পুলিশ বৃহস্পতিবারই ঠোকর সহ আরও দুই সন্দেহভাজন জঙ্গির ছবি প্রকাশ করেছিল, যারা পহেলগাঁও হামলার সঙ্গে যুক্ত ছিলেন বলে সূত্রের খবর। সেনা সূত্রের খবর, আসিফ ও ঠোকর বাইরে থেকে আসা জঙ্গিদের স্থানীয় পথঘাট চিনিয়ে দিয়েছিল। অন্য সূত্রে দাবি করা হয়েছে, দুই লস্কর জঙ্গির বাড়ি গুঁড়িয়ে নিরাপত্তা বাহিনী ও জম্মু কাশ্মীর প্রশাসন। সেনা সূত্রে খবর, বৃহস্পতিবার গভীর রাতে আদিলের বিজবেহরার বাড়িটি আইইডি বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেওয়া হয়। আর ত্রালে আসিফের বাড়িটি শুক্রবার সকালে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।